আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা, আর আমার পাশে বসে আছে আমাদের নতুন সেলিব্রিটি, নতুন উদ্যোক্তা। সে আসছে আমাদের কাছে, কাজ শিখবে, উদ্যোক্তা হবে। তো অলরেডি আপা অনেকটা জানা আছে কাজ, তো দেখাচ্ছি আপা কি কি কাজ পারে। যারা উত্তরা দিয়াবাড়ি, দিয়াবাড়িতে যারা থাকেন, উত্তরা দিয়াবাড়ি, এই দিয়াবাড়িতে বড় লোকরা থাকে,
জি। <chuckles>
হ্যাঁ, তো উত্তরা দিয়াবাড়িতে যারা থাকেন তারা আপার সাথে যোগাযোগ করবেন। আপা কিন্তু সুন্দর সুন্দর পাঞ্জাবির কাজ করতে পারে। তো এখনই দেখাচ্ছি, দেখেন এই যে হচ্ছে এই কাজগুলি আপা করেছে, ঠিক আছে? ভালো লাগছে কিন্তু না? এগুলো কিন্তু মেয়েদেরও ভালো লাগবে না আপা? হ্যাঁ, মেয়েদের কামিজে কিন্তু ভালো লাগবে, তাই না?
জি, হ্যাঁ।
কাপড়টা কিন্তু মেয়ে মেয়ে, তাই না? ছেলেরা এইসব কাপড় পরে, মেয়েরা পরবে, ভালো লাগবে। হ্যাঁ, আর এটাও করছে আপা, এটা করছে, এটা কিন্তু ভালো লাগছে না আপা? মেয়ে মেয়ে লাগছে না?
জি, জি, হ্যাঁ।
আমাকে তো ভালো লাগছে। ওই আমি সুন্দর নাকি কইছে, ধরে নিয়ে এসেন তো।
<chuckles> না, অনেক সুন্দর। অনেক ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর লাগছে না? তো যাই হোক, আমরা এরকম কাজ চাই। আপা আজকে পরীক্ষা দিয়েছি। হয় কি যে আমরা সবাই যারা পারেন তাদেরকে বলি যে একটু এসে পরীক্ষাটা দেবেন, দিলে আপনি কতটুকু আগানো আছেন বুঝতে পারবেন। ওই অনুযায়ী আমি আপনাকে সিলেবাস দিতে পারবো যে এতটুকু করলে আপনি উদ্যোক্তা হবেন এবং আপনার এই কাজ করলে আপনি তাড়াতাড়ি উঠে যাবেন। তো আমাদের টার্গেট এটা না যে আমরা কত টাকা কামাই করছি, কত টাকা নিচ্ছি। আমাদের টার্গেট এটা যে কতজন নারীকে আমরা তাড়াতাড়ি স্বাবলম্বী বানাতে পারছি। তো পরীক্ষাটা এই বাংলাদেশের ফার্স্ট, আমি একটু আগে আপনার সাথে কথা বলেছি, এরকম নিয়ম কেউ করেছে সেটা হলাম আমি, যে পরীক্ষা নিয়ে তাকে রেজাল্ট দিয়ে তারপরে রেজাল্ট অনুযায়ী তাকে সিলেবাস দেওয়া, তাকে রাস্তা দেখানো যে এইভাবে গাইডলাইন দিব, এভাবে যাবেন, এভাবে কাজ করবেন। তো আশা করি যারা অল্প অল্প পারেন আপার মতো তারা আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতরে ইস্টার্ন হাউজিং, তালতলা, আলমদিনা মসজিদের কাছে। তো ইনশাল্লাহ সবাই সফল হবেন, সেই দোয়া আমরাও করছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর আপা আবার পরিচয়টা দিয়ে
আমি নাজমা আক্তার। আমার হোম ডিস্ট্রিক্ট নরসিংদী। আমি দিয়াবাড়িতে থাকি, দিয়াবাড়ি আমার বাসা। তো আমার অনেকদিন যাবতই হাতের কাজ করার অনেক শখ। জা- জামা, আ ওড়না, থ্রি পিস আমি বাসায় করি। কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি প্রফেশনালি কিছু করব। এবং আ উদ্যোক্তা হওয়ার আমার অনেক অ ছোটবেলা থেকে ইচ্ছা ছিল। কিন্তু আমি ওরকম প্ল্যাটফর্ম পাই নাই এবং আমি ওরকম সুযোগ পাই নাই বিধায় আমি আগাইতে পারি নাই। বিভিন্ন আবার আ পারিবারিক কিছু কারণও হয়। কিন্তু অ্যা কিছুদিন আগে আপার ভিডিও দেখেছি আমি। ভিডিও দেখে আমি মনে, মনে এত ইন্সপায়ার হইছি যে দেখি যাইয়া দেখি কি হয়, কতটুকু হয়। আর আপার কথাগুলো আমার এত ভালো লাগে যে কারণে আমার এখানে আসা। শে শেষে বিভিন্ন ঝামেলা এড়ায় আজকে চলেই আসলাম। এখন দেখি কতটুকু কি করতে পারি, আপা কতটুকু আমাকে হেল্প করে আর আ আল্লাহ কতটুকু আমার ভাগ্যে রাখছে। আপনারা সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপার সাথে আমরা আছি। আর আপা খুব ভালো কাজ পারে। এই আমরা পরীক্ষা নিয়েছি, সেটাও দেখতে পারেন কতটুকু পরীক্ষা নিলাম, এতটুকু জানাচ্ছি আপাতত। সুন্দর হচ্ছে তাই না? আবার ফিনিশিং সুন্দর, জাস্ট একটু গাইডলাইন দরকার আপা, অনেকটা ওঠা, একটু একটু হেল্প হলে আপা উঠে যাবে। তো ইনশাল্লাহ সবাই সফল হবেন, সবাই সফল উদ্যোক্তা হবেন, এটাই আমরা চাই। তো আজকের ভিডিও এখানেই রাখছি। আপার ফোন নম্বর, আপার পেজ, ইউটিউব চ্যানেল এখনও করা হয়নি, তো হলে ওটাও জানিয়ে দেবো। আপাতত আপার ফোন নম্বর দিয়ে দেবো, আপনার আপার সাথে কথা বলেন উত্তরাবাসী যারা আছেন তারা, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমরা কজন আছি এখানে আজকে দেখালাম না। হ্যাঁ, স্মৃতিতে, আজকের স্মৃতিতে বন্ধন থাকবে সবার। হ্যাঁ, সবাই স্মৃতিতে থাকবে।